টান মারতে আছে। আব্বারা এদিকে হযরত আলী সাজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়তে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে তীরটাকে বের করে। কিতাব বলতে আছে বাবাজি, যখন তীরটাকে বের করে তীরের সঙ্গে অনেকগুলো গোশত চলে আসে। শুধু তাই নয়, পুরো জায়নামাজের পাটি রক্তাক্ত হয়ে গেছে। শুধু তাই নয়, হযরতে আলী নামাজ পড়তে আছেন, নামাজ পড়তে আছেন, এদিকে তীর বের হয়ে গেছে, জায়নামাজের পাটি পুরো রক্তাক্ত হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম ফিরিয়ে দিলেন। সাহাবায়ে কেরামগণ বলতে আছে, ও আলী, ওগো আলী ভাই, আপনার তীরটাকে বের করা হয়েছে। হযরতে আলী বলতে আছে, আল্লাহর কসম করে বলি, আমি আলী বুঝতে পারি নাই, বিন্দু পরিমাণ বুঝতে পারি নাই, কারণ আমি আলী আল্লাহর ইবাদত করতেছিলাম।
সুবহানাল্লাহ
আমি আলী একটিবার সাজদা করার পরে দ্বিতীয়বার ততক্ষণ পর্যন্ত সাজদার মধ্যে যাই না যতক্ষণ পর্যন্ত আমি আলী আমার আল্লাহকে খুশি না করি।
সুবহানাল্লাহ সুবহান
আমি আমার আল্লাহ পাককে যতক্ষণ পর্যন্ত রাজি না করি, আমি যতক্ষণ পর্যন্ত খুশি না করি, আমি আলী সাজদার মধ্যে যাই না, দ্বিতীয় সাজদা করি না। আব্বাজি ও ভাই জানেরা, আর আমরা কেমন নামাজ পড়ি, কেমন নবীর দিওয়ানা মুখে বলি, কেমন নবীর মাস্তানা মুখে বলি। বাবাজি হযরতে আলী নামাজ পড়েছেন, ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, আর আমাদের নামাজ পাঁচ থেকে দশ মিনিট। শুধু তাই নয়, তাই নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ওয়াক্তের নামাজ কাজা হওয়ার কারণে কান্না। আমার নবী দোজাহান দোজাহানের বাদশা বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোল মুবারকায় মাথা দিয়ে যখন আরাম করতে আছেন, এমত অবস্থাতে বাবা এদিকে আসরের সময় যেতে আছি, এদিকে মাগরিবের ওয়াক্ত প্রবেশ করবে, ঢোকার মুখামুখি হযরতে আলী চিন্তা করতে আছেন, চিন্তায় চিন্তিতে পড়ে গেছেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, খোদা তাআলা, আমি আলী, আমি যতদিন থেকে কলমা পড়েছি, যতদিন থেকে ইসলাম ধর্ম কবুল করেছি, আমি আলী কোনদিন নামাজ কাজা করি নাই। আর এখন কি হয়ে গেল, আমার দোজাহানের বাদশা, দোজাহানের নেতা আমার কোলের মধ্যে আরাম করতে আছেন, আরাম ফরমাতে আছেন। আমি আলী আমার মুস্তাফাকে যদি জাগিয়ে আমি নামাজ আদায় করি, এদিকে মোহাব্বতের সওয়াল, দ্বিতীয় দিকে ইবাদতের সওয়াল, কি করা যায়? একদিকে মোহাব্বত, দ্বিতীয় দিকে ইবাদত, একদিকে মোহাব্বত, দ্বিতীয় দিকে ইবাদত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চিন্তায় চিন্তিত, মতো অবস্থাতে শেষ পর্যন্ত তিনি ডিসাইড করে নিলেন, যদি নামাজ কাজা হয়ে যায় তবুও ভালো, কিন্তু ইবাদত কাজা হয়ে গেলে তবুও হয়ে যাক, কিন্তু মোহাব্বতের কাজা হয় না। আমার নবী আমার কোল মুবারকায় আরাম করতেছেন, এইটা আবার পরবর্তীকালে নসিবে জুটবে কি জুটবে না, কিন্তু নামাজ যদি কাজা হয়ে যায় আমি আলী কাজা আদায় করে নিতে পারবো। এই চিন্তা করতে আছেন, ইবাদত ছেড়ে দিলেন, মোহাব্বতকে আঁকড়িয়ে ধরে নিলেন। জোরে বলে
প্রজেক্টর ম্যানকে একবার ডেকে দেন তো, প্রজেক্টর ম্যানকে।
প্রজেক্টর, আচ্ছা প্রজেক্টর ভাই আপনি কোথায় আছেন?
প্রজেক্টর বন্ধ হয়ে আছে,
প্রজেক্টর বন্ধ হয়ে আছে, তার জন্য অসুবিধা হচ্ছে, আপনি একটু আগে আসুন এবং এটা ক্লিয়ার করুন। প্রজেক্টর ভাই আপনি যেখানেই থাকেন তাড়াতাড়ি চলে আসুন এবং আপনি আপনার কাজগুলো ক্লিয়ার করুন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আব্বাজি ও ভাইজানেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, হযরত আলীর কোলে যখন আমার নবী পাক মাথা দিয়ে আরাম করতে আছেন, এদিকে হযরত আলী চিন্তা করেন, ওগো আল্লাহ পাক খোদা তাআলা, আমি আলী যেদিন থেকে কলেমা পড়েছি সেদিন থেকে আমি আলীর নামাজ কাজা হয় নাই, এখন আমি কি করি? তিনি ইবাদত ছেড়ে দিলেন, মোহাব্বতটাকে ধরে নিলেন, কারণ নামাজ যদি কাজা হইয়া যায়, নামাজ কাজা পড়ে নিতে পুনরায় পারা যাবে, কিন্তু মোহাব্বতের কাজা হয় না। এ বাবাজি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত ছেড়ে দিলেন, মোহাব্বতটাকে আঁকড়িয়ে ধরলেন, কিন্তু হযরতে আলী কান্না করতে আছেন বাবা, অঝর নয়নে টপ টপ করে চোখের পানি পড়তে আছে। হযরতে আলীর পানির চোখের পানির ফোঁটা দো জাহানের বাদশা, দো জাহানের নেতা দয়াল নবী মুস্তাফার পেশানি মোবারকায় যখন এক ফোঁটা পড়ে গেছে, আমার নবী পাক উঠে গেছেন, ও আলী, ও আলী, কি ব্যাপার, কান্না কেন করো, কিসের জন্য কান্না করো? আমার নবী পাক যখন এই কথা বলেছেন, হযরতে আলী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, কথা হলো এটাই, আমি আলী যতদিন থেকে কলেমা পড়েছি আমি আলীর নামাজ কাজা হয় নাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আজকে আসরের সময় চলে গেছে, মাগরিবের সময় ঢুকে গেছে, তার জন্য আমি আলী কান্না করি, তার জন্য কান্না পাই।
সুবহানাল্লাহ সুবহান
আমার নবী পাক বলতে আছে, আলী চিন্তা করো না, চিন্তা করো না, কারণ আমি নবী আছি। বলো বলো আলী, তুমি কাজা নামাজ কাজা পড়তে চাও না তুমি কাজা নামাজ কাজা না পড়ে আদায় করে নিতে চাও? হযরতে আলী চিন্তা করলেন, নবী পাকের যেই কথা জবান থেকে বের হয়ে যায় সেইটাই হাদিস। আব্বারা আমার, নবী পাকের কথা যেটা বের হয় সেইটা মিথ্যা হয় না। হযরতে আলী বলতে আছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন নামাজ কাজা পড়ি নাই, আজকেও কাজা পড়তে চাই না। আমার নবী পাক দো জাহানের বাদশা বাবা আসমানের দিকে আঙ্গুলের ইশারা করেছেন, ডুবা সূর্য আবার পুনরায় নবীর ইশারায় উদিত হয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মুহাব্বতে বলেন। শুধু তাই নয়, তাই নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আরম্ভ করে দিলেন, নামাজ পড়তে আছেন, নামাজ পড়তে আছেন। আব্বারা হযরতে আলী এইভাবে নামাজ পড়তে আছেন আর মনে মনে চিন্তা করেন, আমি আলী যদি পাঁচ ঘন্টা ধরে নামাজ পড়ে যাই সূর্য ডোবার ক্ষমতা হবে না, কারণ উঠিয়েছে কে? দয়াল নবী মুস্তাফা। যারি কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। মোহাব্বতে বলুন যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ।
সুবহানাল্লাহ।
সেই নবীর রওজা চুমিলে, সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার।
নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খুদ খোদাই প্রকাশ না করতেন, খুদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাইবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। দরুদ আল্লাহুম্মা।